আমার দিক কেউ দিল না। কোনো দিন খাইয়েও থাই, কোনো দিন না খাইয়েও থাকি।
বয়সের ভারে দেহ কিছুটা নুইয়ে পড়েছে। জীবনের শেষ প্রান্তে এসে শারীরিক অসুস্থতায় কথা বলাও কষ্টসাধ্য। বলছি বরিশালের বাকেরগঞ্জ উপজেলার ভরপাশা ইউনিয়নের কৃষ্ণকাঠি গ্রামের মৃত হজরত আলীর স্ত্রী সত্তর বছরের বৃদ্ধা তহমিনা বেগমের কথা। সমাজের অবহেলিত এক মায়ের করুণ চিত্র উঠে এলো বাকেরগঞ্জ উপজেলার ভরপাশা গ্রামে। তহমিনা বেগম স্বামীকে হারিয়েছেন পনেরো বছর আগে। বিধবা এই নারী বৃদ্ধ বয়সে এসে দিনের পর দিন কাটাচ্ছেন একটি জরাজীর্ণ ঝুপড়ি ঘরে, কারণ তার দুই সন্তানই মুখ ফিরিয়ে নিয়েছে। স্বামী মারা যাওয়ার পর অনেক কষ্টে সন্তানদের বড় করেছেন। দুই সন্তানের মুখে দুবেলা ভাতের ব্যবস্থা করতেও দিনরাত পরিশ্রম করেছেন এই সংগ্রামী মা।
এ কোনো রকম এই বাঙ্গা ঘরে থাকে একা একা, কোনো রকমের খায়, কোনো দিন খাইতে পারে, কোনো দিন খায়ও না দেখছি। হ্যাঁ, দুইটা ছেলে আছে, হ্যাঁ, কোনো রকমের খোঁজ খবর নেয় না, কেউ সাহায্য সুবিধা করে না। শুনছি সরকারি অনেক অনুদান পায়, হ্যাঁ, আমরাও চেষ্টা করে দেখি আসলে কিছুই এই পাইতে আছে না।
কিন্তু এখন যখন তার সবচেয়ে বেশি প্রয়োজন সন্তানদের ভালোবাসা, সহানুভূতি, তখন তারা কেউ তার পাশে নেই। দুই সন্তানই বড় হয়েছেন, চাকরি করেন ঢাকায়। নিজেদের সংসার সামলাতেই তারা ব্যস্ত। মায়ের খোঁজ নেয়ার সময় নেই তাদের। কান্না জড়িত কণ্ঠে এসব কথাই বললেন তহমিনা বেগম।
আমি ঘরে থাকি, পানি পড়তে আছে, পলিথিন এই হেরিয়ে মাথায় দিয়ে আমি থাকি। আমি বিধবা মানুষ, সরকার আর সরকারি কোনো বিধবা আমি পাইনি। ছেলে আছে, সারা দিন মজুরি কাজ করে, পারলে দেয়, না পারলে দেয় দেয় না দেয়। কোনো দিন খাইয়েও থাই, কোনো দিন না খাইয়েও থাকি। আমার দিক কেউ দিল না। সরকারি কোনো সাহায্য আমি পাইনি।
স্বামী রেখে যাওয়া ছোট্ট একটি ঝুপড়িতে একাই বাস করেন তহমিনা বেগম। খাওয়ার ঠিক নেই, অনেক সময় না খেয়েও দিন কাটে তার। প্রতিবেশীদের দয়াতেই বেঁচে আছেন তিনি। বর্ষাকালে ঘরে পানি ঢুকে চরম দুর্ভোগের মধ্যে পড়েন তিনি। পলিথিন মুড়িয়ে এক কোণে কাঁপতে কাঁপতে রাত কাটে। সরকারি বেসরকারি কোনো সহায়তাও মেলেনি তার ভাগ্যে। একদিকে এক মা অনাহারে দিন কাটান, অন্যদিকে তার সন্তানরা শহরে নিজেদের জীবন নিয়ে ব্যস্ত। এ যেন আমাদের সমাজের এক নির্মম বাস্তবতা। Syed Naushad, Bijoy T V, news desk.